আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব বৃত্তের বিশ নম্বর উপপাদ্য। তো বিশ নম্বর উপপাদ্যের সাধারণ নির্বাচন কি বলতেছে? বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আচ্ছা, আমরা প্রথমে কি করব, সাধারণ নির্বাচনটা ভালোভাবে বোঝার চেষ্টা করব, দেন আমরা সমাধান বা প্রমাণ করার চেষ্টা করব। তাহলে কি বলতেছে, বৃত্তের একই চাপের উপর। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, একটা বৃত্ত আঁকাইতে হবে। তাহলে আমি এখানে একটা বৃত্ত আঁকাইলাম, এখানে একটা বৃত্ত আঁকালাম। কি বলতেছে, বৃত্তের একই চাপের উপর। চাপ বলতে কি বোঝাচ্ছে, এই যে বৃত্তের যে কোনো একটা প্রান্ত নিলাম, এই একটা প্রান্ত, একটা বিন্দু, এই দুইটা বিন্দু দ্বারা কি বলতেছি, বৃত্তের একটা বড় অংশ একটা ছোট অংশ দেখাচ্ছে। এই যে চাপ, এই চাপ হচ্ছে দুই প্রকার, অধিচাপ এবং উপচাপ। বড় যেটাকে বলা হয় সেটা অধিচাপ এবং যেটা ছোট সেইটাকে বলা হয় উপচাপ। তার মানে বোঝাচ্ছে বৃত্তের যে বড় একটা পরিধি অংশ দেখা যাচ্ছে সেইটাকে বলা হচ্ছে হলো অধিচাপ এবং ছোট যে অংশ সেইটাকে বলা হয় উপচাপ। এখন কি বলতেছে প্রশ্নে, বৃত্তের একই চাপের উপর, আমি এই চাপটা নির্ধারণ করলাম এখান থেকে এইটুকু, এই একটা চাপ, এই চাপের উপর বেস করে কি করতে হবে, একই চাপের উপর দণ্ডায়মান, আচ্ছা কেন্দ্রস্থ কোণ, এই চাপের উপর দাঁড়ায় থাকবে কে, কেন্দ্রস্থ কোণ। কি বলতেছে, দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হবে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তার মানে এই চাপের উপর বেস করে তোমাকে কেন্দ্রস্থ কোণ আঁকাইতে হবে এবং এই চাপের উপর বেস করে তোমাকে কি বৃত্তস্থ কোণও আঁকাইতে হবে। তাহলে আঁকাইলে কি বলতেছে কি হবে, যদি ওই একই চাপের উপরে তুমি কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ আঁকাও তাহলে কি বলতেছে, কেন্দ্রস্থ কোণ হবে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তার মানে বৃত্তস্থ কোণ ধরে নাও দশ, আর এখানে দ্বিগুণ মানে কি দুই, তাহলে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে কেন্দ্রস্থ কোণ কত হবে বিশ। অর্থাৎ বৃত্তস্থ কোণ কোনো কারণে যদি পাঁচ হয় তাহলে কেন্দ্রস্থ কোণ হবে হলো দশ, অথবা কেন্দ্রস্থ কোণ যদি একশো হয় বৃত্তস্থ কোণ হবে পঞ্চাশ। তবে শর্ত কি, শর্ত হচ্ছে একই চাপের উপর হওয়া লাগবে। একই চাপের উপর যদি না হয় সেক্ষেত্রে আমার এই শর্ত মিলবে না যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, ঠিক আছে। তার মানে আমি এই যে দুইটা, এই যে চাপ হইল, এই চাপের উপর বেস করে আমাকে কি করতে হবে, এখন কেন্দ্রস্থ কোণ আঁকাতে হবে সাথে বৃত্তস্থ কোণ। আমি খুব ভালো করে জানি বৃত্তের কেন্দ্রের সাথে যে কোণটা উৎপন্ন হয় তাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। এটা হলো আমার কি কেন্দ্রস্থ কোণ। এখন তাহলে আমাকে কি করতে হবে, বৃত্তস্থ কোণ আঁকাইতে হবে। তাহলে আমি আমার মতো করে এই যে কেন্দ্র, এই কেন্দ্র থেকে আমি কি করলাম, একটা বৃত্তস্থ কোণ আঁকাই। এইটাকে বলা হচ্ছিল কি বৃত্তস্থ কোণ। তাহলে নাম দিই, এটা এ, এটা বি, এটা সি, এটা ও বিন্দু, ঠিক আছে। এখন আমাকে প্রমাণ করতে হবে কি কোণ বি ও সি ইকুয়াল দুই কেন্দ্রস্থ, এখন বৃত্তস্থ কোণ কি বি এ সি, এইটা প্রমাণ করতে হবে। আমি তাহলে প্রমাণ করব কিভাবে? আমার বইতে তোমার অলরেডি বিশেষ নির্বাচন এবং অঙ্কন দেওয়া আছে, সেক্ষেত্রে আমি এখানে কোনো কিছু করলাম না, এখন সরাসরি আমি প্রমাণে চলে যাচ্ছি। আচ্ছা, প্রমাণ করতে গেলে আমাকে যেটা করতে হবে, আমি খুব ভালো করে জানি যে বৃত্তের কোনো উপপাদ্য যদি প্রমাণ করতে চাও সেক্ষেত্রে আমাকে কি কিসের সাহায্য নিতে হয়? অবশ্যই ত্রিভুজের সাহায্য নিতে হয়। তাহলে আমি এই যে কেন্দ্র এবং বৃত্ত আছে না, এই কেন্দ্র এবং বৃত্তের দিয়ে একটা সরলরেখা অঙ্কন করলাম, ঠিক আছে। এইটাকে দিলাম হইল ডি। আচ্ছা, দেওয়ার পরে দেখো আমার কি হচ্ছে, এইটা একটা ত্রিভুজ এবং এইটা একটা ত্রিভুজ হয়েছে না? তাহলে আমি কি লিখতে পারি যে ত্রিভুজ এ ও বি, আচ্ছা ত্রিভুজ এ ও বি এ, আচ্ছা কি লিখবো দেখো, বহিস্থ কোণ কোনটা? ত্রিভুজ এ ও বি এর বহিস্থ কোণ এইটা। আচ্ছা, আমি এটা খুব ভালো করে জানি, ত্রিভুজের অনুসিদ্ধান্তে বলা আছে যে ত্রিভুজের বহিস্থ কোণ সমান ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমান। তাহলে এই কোণের কোণ আর বি ত্রিভুজের ভিতরে যে দুইটা অন্তঃস্থ কোণ আছে এই কোণের, সেইগুলোকে কি সমান। তাহলে বলতে পারি ত্রিভুজ বহিস্থ কোণ হচ্ছে ত্রি কোণ B O D equal A B O যোগ বি এ ও, ঠিক আছে। এবং ওই ত্রিভুজের দেখো তো ত্রিভুজ এ ও বি এ, আচ্ছা এই ত্রিভুজ একটা জিনিস ভালো করে খেয়াল করো যে এইটা কি বৃত্তের কেন্দ্র থেকে পরিধিকে স্পর্শ করছে, তাহলে এটা কি ব্যাসার্ধ। আবার দেখো এই ত্রিভুজেরই বৃত্তের কেন্দ্র থেকে পরিধিকে স্পর্শ করছে, এটাও কি একটা ব্যাসার্ধ না? তাহলে ওই ত্রিভুজের যে দুইটা বাহু, দুইটা বাহু সমান না, কারণ ওরা কি বৃত্তের ব্যাসার্ধ। তাহলে লিখতে পারি ত্রিভুজ এ ও বি এর ও এ সমান সমান ও বি। কেন? আমরা খুব ভালো করে জানি এরা দুইটাই কি বৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, আর এটা আমরা খুব ভালো করে জানি সাথে যে ত্রিভুজে যদি দুইটা বাহু সমান হয় তাহলে তার বিপরীত কোণগুলো কি হয়? সমান হয়। তাহলে বলতে পারি এ ওর বিপরীত কোণ কোনটা? এই কোণ বি, এবং বি ও এর বিপরীত কোণ কোনটা? কোণ এ। তাহলে আমি কি লিখতে পারি যে B A O equal A B O, ঠিক আছে। আচ্ছা, এখন একটা জিনিস খুব ভালো করে খেয়াল করো, এখানে কোণ বি এ ও আর কোণ এ বি ও, আচ্ছা কোণ বি এ ও এই কোণ, আর আরেকটা ক্ষেত্রে কোণ বি এ বি ও এই কোণ, তাহলে এই দুইটা কোণের ভিতরে আমি এখানে কোন কোণের মানটা আমি বসাবো, ঠিক আছে, সেইটা বসাবো ডিপেন্ড করতেছে। দেখো আমার এখানে কি কোণ আছে, কোণ এ কোণ আছে, তার মানে আমি কোণ যেটা এ আছে সেইটাকে আমি ঠিক রাখবো, ঠিক আছে, আর কোণ এ বি ও এইটার পরিবর্তে আমি এইটা ইউজ করার চেষ্টা করবো, কারণ আমার প্রমাণে কি আছে, কোণ বি এ এ কোণটা আছে, তার মানে কি কোণ বি যেহেতু নাই, তাহলে কোণ বি এ বি ও এর পরিবর্তে আমি এই কোণটা এখানে আমি অ্যাপ্লাই করব, ঠিক আছে। তাহলে যদি আমি অ্যাপ্লাই করি তাহলে এরকম করে লিখতে পারি, সুতরাং কোণ বি ও ডি ইকুয়াল, আচ্ছা এ বি ও এইটার পরিবর্তে কি লিখবো, কোণ বি এ ও প্লাস কোণ বি এ ও, তাহলে কি আসতেছে, কোণ বি ও ডি ইকুয়াল কোণ বি এ ও, এইটা আমার আসতেছে, এটাকে দিব হলো এক নং সমীকরণ, ঠিক আছে। আচ্ছা, এই ত্রিভুজের কাজ শেষ, তাহলে এই ত্রিভুজ এই ত্রিভুজটাকে সেম না, তাহলে আমি কি লিখতে পারি অনুরূপভাবে, অনুরূপভাবে লিখতে পারি সিওডি, আচ্ছা সিওডি ইকুয়াল লিখতে পারি সি এ বি, কিন্তু তার আগে কি হওয়া লাগবে দুই, টু সি এ ও, তাহলে এইটাকে দিব হলো আমি দুই নং সমীকরণ। তাহলে এক যোগ দুই হতে পাই। এখন দেখো লিখতে পারি বিওডি যোগ C O D equal B A O যোগ সি এ ও। তাহলে আচ্ছা বিওডি এই কোণ এবং সিওডি এই কোণ, এই পুরা কোণের পরিবর্তে আমি লিখতে পারি কোণ বিওসি, এই যে কোণ বিওসি ইকুয়াল, আচ্ছা এই দুইটার ভিতরে কমন যায় কি টু, টু যদি কমন নেয় তাহলে আমি লিখতে পারি বি এ ও যোগ কোণ সি এ ও। আচ্ছা আচ্ছা, তাহলে বিএও, বিএও এই কোণ এবং সিএও এই কোণ, তাহলে এই টোটাল এই দুইটা কোণের পরিবর্তে লিখতে পারি পারি কি বিএসি, কোণ বিএসি। তাহলে কি বলতেছে প্রমাণে? বলতেছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তার মানে কি আমি প্রমাণ করতে পারছি।